আজকে সারাদিন কেমন থাকবে দেশের আবহাওয়া পরিস্থিতি, এই মুহূর্তে জানিয়ে দেব সেই সমস্ত খবর। আশা করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের সার্বিক চিত্র। বর্তমানে দেশের বেশিরভাগ অঞ্চলে আকাশ মূলত মেঘলা অবস্থায় রয়েছে এবং তাপমাত্রা প্রায় 27 ডিগ্রি সেলসিয়াস। সকাল ধীরে ধীরে সূর্যালোচনায় একটু উষ্ণতা বাড়ছে। 11টা নাগাদ প্রায় 28 ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু হয়ে বিভিন্ন স্থানে দুপুরবেলায় প্রায় 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। আজ দুপুর 12টা থেকে 2টা পর্যন্ত অনেক অঞ্চলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে মেঘলা আকাশ ও আর্দ্রতা বাড়ার প্রেক্ষাপটে। বিকেল ও সন্ধ্যার দিকে আবহাওয়া কিছুটা স্থিতিশীল হয়ে আসতে পারে। মেঘ থাকবে, তবে বৃষ্টির পরিমাণ খানিকটা কম হতে পারে। রাতের দিকে তাপমাত্রা ধীরে ধীরে নামতে থাকবে। সন্ধ্যার পর থেকে প্রায় 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। সময়ভিত্তিক হাওয়া বিশ্লেষণ। আজ সূর্য ওঠার পর থেকে আকাশে মেঘ ও সূর্যালোচনার মিশ্রতা থাকতে পারে। তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে থাকবে। উদ্ভিদ জনজীবনে সক্রিয় সময় হিসাবে এটি তুলনায় স্বাভাবিক। আর্দ্রতা ইতিমধ্যে বাড়তে থাকতে পারে, ফলে ঘাম অনুভব হতে পারে। সকালবেলায় হালকা বাতাস থাকতে পারে, তবে বেশিরভাগ সময় শান্ত থাকবে। দুপুর 12টা থেকে 3টে, এই সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাপমাত্রা হতে পারে সর্বোচ্চ পর্যায়ে, প্রায় 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আকাশ পূর্ণ মেঘে ঢাকা থাকতে পারে এবং হঠাৎ বৃষ্টি অথবা গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হতে পারে। বিশেষ করে খুলনা বন্দর, চরচরা এলাকা অথবা পায়রা নদীর আশপাশের অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। বসে বসে কাজ করার জন্য এই সময় একটু সাবধান। হঠাৎ বৃষ্টি অথবা বাতাসের পরিবর্তন হতে পারে। বিকেল ও সন্ধ্যার দিকে আবহাওয়া কিছুটা স্থিতিশীল হয়ে আসতে পারে। মেঘ থাকবে, তবে বৃষ্টির পরিমাণ খানিকটা কম হতে পারে। রাতের দিকে তাপমাত্রা ধীরে ধীরে নামতে থাকবে। সন্ধ্যার পর থেকে প্রায় 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। রাতের 7টা পর রাতের দিকে তাপমাত্রা হয়তো 26 থেকে 27 ডিগ্রি অবস্থায় থাকবে এবং রাত গভীর হলে আরও নামতে পারে। আকাশ লাগাতার মেঘলা থাকবে, বাতাস প্রায় শান্ত থাকবে। কোনো বড় বৃষ্টি বা ঝড়ের সম্ভাবনা কম থাকবে, তবে হালকা বৃষ্টি বা ফোঁটা পড়া থাকতে পারে। রাতের স্থিতিশীল আবহাওয়া ঘুমানোর পূর্বে বা রাতে ঘরের ভিতরে থাকার জন্য একটু আরামদায়ক হতে পারে। ঢাকা জেলা ও তার পার্শ্ববর্তী এলাকায় সম্ভবত আজ একটু বেশি উষ্ণ অনুভব হবে, কারণ এখানে শহুরে গড় তাপমাত্রা বেশি থাকে। আর মেঘলা আকাশ ও আর্দ্রতা মিলিয়ে ঘেমে ওঠা স্বাভাবিক। বিকেলে হালকা বৃষ্টি অথবা গুড়ি বৃষ্টি হতে পারে। ফরিদপুর জেলা, রাজবাড়ী জেলা, গোপালগঞ্জ জেলা ইত্যাদি অঞ্চলে তাপমাত্রা ও বৃষ্টিপাত দিনের মাঝে মিলবে। দুপুরে বাড়তি উষ্ণতা আর বিকেলে বৃষ্টি বা মেঘলা সময়। উপকূলীয় ও নদীপথবর্তী অঞ্চলগুলোতে যেমন খুলনা বিভাগ, বরিশাল বিভাগে হালকা বাতাস বা নদীমাতৃক এলাকার কারণে একটু আলাদা অনুভূতি থাকতে পারে। মেঘ বেশি থাকতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা একটু একটু করে বাড়তে পারে।
আবহাওয়ার কারণে সম্ভাব্য প্রভাব ও সতর্কতা। উষ্ণতা ও আর্দ্রতা। আজ তাপমাত্রা সাধারণত বেশি থাকবে এবং মেঘলা অবস্থার কারণে প্রচণ্ড সূর্যালোচনায় কম হলেও ঘেমে ওঠার সম্ভাবনা বেশি। সক্রিয় কাজে যাওয়া হলে প্রচুর পানি পান ও বিশ্রাম নেওয়া জরুরি। বৃষ্টি ও মেঘলা সময়। দুপুরের দিকে হঠাৎ বৃষ্টি শুরু হতে পারে। মাঠ, খোলা জায়গায় বা রাস্তায় চলাচলে কিছুটা ঝামেলা হতে পারে। বৃষ্টির পর সড়কে জল জমে থাকতে পারে, তাই যানবাহন চালানোর সময় সতর্কতা প্রয়োজন। সাঁতার বা নদী পারাপারে সতর্কতা। নদীপথ বা উপকূলীয় এলাকায় যারা আজ বের হচ্ছেন, তারা হঠাৎ বৃষ্টির কারণে পরিকল্পনা পরিবর্তনের মতো পরিস্থিতিতে পড়তে পারেন, তাই পূর্ব প্রস্তুতি ভালো। রাতের বিশ্রাম। রাতের দিকে তাপমাত্রা নামতে থাকলেও মেঘলা থাকার কারণে ঠান্ডা অনুভব বেশি নাও হতে পারে, তবে বাড়িতে হালকা পোশাক বা আবরণ দেওয়া ভালো। পরিকল্পিত কর্মসূচি ও ভ্রমণ। যদি আজ ঘর থেকে বাইরে যেতে হয়, বিশেষ করে বিকেলের দিকে, তাহলে ছাতা, হালকা রেনকোট বা প্লাস্টিকের বোট আপনার সাথে রাখার পরামর্শ। বিশেষ করে হাঁটা বা বাইকে চলাচলের সময় বৃষ্টিতে স্লিপ বা গড়াগড়ি পড়ার সম্ভাবনা থাকে। দেশব্যাপী আজ বেসিক্যালি মেঘলা ও ঘন মেঘযুক্ত আকাশ থাকবে। তাপমাত্রা বাড়তে সকাল থেকে দুপুরে সম্ভবত 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে। দুপুরের দিকে হঠাৎ বৃষ্টি বা গুঁড়ি বৃষ্টি হতে পারে, বিশেষ করে মেঘ ঘন ও আর্দ্রতা বেশি হলে। বিকেল থেকে সন্ধ্যার দিকে বৃষ্টি কমে আসতে পারে, তবে মেঘ ও আর্দ্রতা বজায় থাকবে। রাতের দিকে তাপমাত্রা ধীরে ধীরে নামবে, তবে মেঘলা অবস্থার কারণে রাত বেশ স্বাভাবিক থাকবে, অনেকটা আরামদায়ক তাপমাত্রায়। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন সব।